এই যে আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন এই কিতাবটার নাম হচ্ছে ফিতনা ফাসাদের মোকাবেলায় আমাদের সঠিক আকিদা আকিদা যদি আপনার শুদ্ধ না হয় ইমান যদি আপনার শুদ্ধ না হয় বস্তাবরা আমল হাসরের ময়দানে বলেন আপনার কোনো কাজে আসবে এজন্য আমি দীর্ঘ ছয় মাস পরিশ্রম করে বইটা লিখেছি দেখেন এই বইয়ের ভিতরে আমি অনেকগুলো অধ্যায় দিয়ে জান্নাতে যাবে না আলোচনা শিরিকের আলোচনা ইমানের পরিচয় আলোচনা দুই নম্বর অপরিচ্ছেদে আমি প্রথম অধ্যায়ের আলোচনা করেছি আহলে শোনাতাল জামাত যে একমাত্র নাজাতপ্রাপ্ত দল আর কোন দল হাসরের ময়দানে জান্নাতি হবে না কোরআনের ছয়টা আয়াত দ্বারা আহাদিস দ্বারা আইম্মা কেরামদের অভিমত দ্বারা আমি তুলে ধরেছি তারপর আসেন আল্লাহর ব্যাপার আমরা কি আকিদা রাখতে হবে আল্লাহকে আরো সে সমাসী আল্লাহকে আমাদের মতো আকৃতি আছে নবী কি আল্লাহকে মেরাজে দেখেছেন কিভাবে দেখেছেন স্বপ্নে আল্লাহকে দেখা যায়জ কি জায়জ নয় কিন্তু আল্লাহর ব্যাপারে যত আকিদা আছে আল্লাহ কি সর্বত্র বিরাজমান বলা যাবে না আল্লাহ চাইলে মিথ্যা কথা বলতে পারে তবে বলে না ধরে বলে নাউজুবিল্লা বাতিল পন্থীদের আকিদা এখানে খণ্ডন করা হয়েছে তারপরে নবীদের ব্যাপারে শুধু আমার নবী সারা যত নবী আছে নবীদের ব্যাপারে যে গুণগুলো নবী দা কিভাবে উহিপ্ত হয় নবী কাকে বলে রাসুল কাকে বলে নবীদের নবীরা গোনা থেকে মুক্ত তারা সত্যবাদী ছিলেন তারা সগীরা কবিরা গোনা থেকে মুক্ত ছিলেন নবীরা গায়েবের সংবাদ দিতে পারেন নবীরা মুজেজা কি সত্য কিনা নবী রাসূলদের সংখ্যা কত এক কথায় নবীদের ব্যাপারে যত আকীদা আমাদের রাখা উচিত নবী রাসূলদের সংখ্যা কত সব এখানে আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহর হাবিবের নূর মোবারক সর্বপ্রথম সৃষ্টি হয়েছে আল্লাহ হাবিব ইমামুল আমবিয়া তার উসিলা সব সৃষ্টি হয়েছে তার সৃষ্টি অন্যান্য নবীদের মতো নয় হ্যাঁ এরপরে আল্লাহর হাবিবের পিতা-মাতা নবীর আল মগায়েব নবীকে অনেকে বলে নিরক্ষর মূর্খ ছিল নাউযু বিল্লাহ এখানে শব্দবাণ নবীকে কোরআন শিক্ষা দিয়েছে নবীকে ভালোবাসা ছাড়া ইমানদার হওয়া যাবে না নবীর মেরাজ নবী মেরাজ আল্লাহকে দেখেছেন কিনা নবী হাজির নাজির জানেন কিনা নবী হায়াতুল নবী কিনা নবী শাপাত ঠিক আছে যা আছে নবীর আগমনে আহ খুশি উদযাপন করা যাবে কিনা এবার আসেন অন্যান্য ছয় নম্বর দায় পাঁচ নাম্বারত কিতাব সম্পর্কে ফেরেস্তাদের ব্যাপার আমাদের কি আকিদা রাখতে হবে জিন এবং শয়তানের ব্যাপার আমাদের কি কি বিশ্বাস রাখতে হবে কিভাবে বাঁচব জিনিস এই যে আল্লাহ আপনার আমার ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত আপনি কি করবেন সব যে তাক দিল্লাহমা বুঝলে গেছে তাকদির কি এই জিনিসটা আমরা অনেকে জানি না একবারে কুকুরের বাজান কি কি বিশ্বাস করলে কাফের হয়ে যাবেন কি কি কথা বললে কাফের হয়ে যাবে কুকুর হয়ে যাবে এরকম সত্তরটা কুকুরীর আলোচনা এখানে

হাসরের ময়দানে হাসর সত্য পুনরুত্থান সত্য আমন নামা কবর প্রশ্ন করা হবে হাসর প্রশ্ন করা হবে মিজানের পাল্লা সত্য কিনা সিরাজ সত্য কিনা হাউজে কাউসার নবী সাপাত মাকামা মাহমুদ কি জিনিস লেওয়াইল হাম জান্নাত সম্পর্কে আলোচনা জাহান নাম সম্পর্কে আলোচনা সাহাবিদের ব্যাপারে দশমদ্দা সাহাবিদের ব্যাপারে আমাদের আঁকি দেখি এজিদ কি কাফের না মমিন এজিদ লানত দেওয়া যাবে কি যাবে না এজিদের ইমাম হুসাইনের শাহাদাতের সাথে এজিদের সম্পর্কে আসি কি নাই আজকে কিছু আহলে হাদিস ভাইরা বলে ইমাম হুসাইনের শাহাদাতের পিছনে এজিদের কোন হাত ছিল না জোরে বলে নাও জুবিল্লা এখানে সব আলোচনা এরপরে তাসাউব মানসিকটা মৃত ব্যক্তির নাম ইসালে সোহাব কোরআন তালোয়া কবরের কাছে গিয়ে চার দিনের অনুষ্ঠান করা থেকে শুরু করে চার মাজা বিরিম আমরা যে তেলমে তা সব শিখেছেন সব আলোচনা এই বইয়ের ভিতরে আছে এমনকি তিয়াত্তর যে বাতিল ফেরকা আছে কোন ফেরকা কি আঁকি দেয় কারণে বাতিল শিয়ারা কেন বাতিল খারিজিরা কেন বাতিল ওহাবিরা কেন বাতিল আহলে আদিসরা কেন বাতিল এখন একদল বের হয়েছে আহলে কোরআন তারা কেন বাতিল আমার উদ্দেশ্য হচ্ছে এই যুগে আপনি নিজের মুসলমান দাবি করেন কিন্তু সবার আগে আপনার জরুরি দরকার আপনার আঁকিদাটা শুদ্ধ কিনা আপনার ইমানটা শুদ্ধ কিনা সব আলোচনা আমার এই বইয়ের ভিতরে করেছি